আজকের এই ভিডিওটি কিন্তু একদম গরম গরম একটি ভিডিও, কারণ এই ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়েছে আজকে সারাদিনে। আজকে সকাল থেকে আমার ইউনিভার্সিটির যে বাসা হিরোশিমায়, সেখান থেকে আমার হাজব্যান্ডের বাসার উদ্দেশ্যে বের হয়েছি লং ভেকেশনে 2 সপ্তাহের জন্য। যেহেতু এটি একটি 5 ঘন্টার লং জার্নি ছিল, আমরা দুপুরের দিকে লাঞ্চের জন্য একটি জায়গায় স্টপেজ দিয়েছিলাম। যেহেতু এই ডাইনিংটা একদম হাইওয়ের সাথে ছিল, এজন্য আমাদের জন্য কনভেনিয়েন্টও হয়েছিল। এরপর আমরা এখান থেকে জাপানিজ খাবার অর্ডার করলাম। তার জন্য প্রথমেই এই মেশিনটাতে টাকা ইনসার্ট করতে হবে। দেন আপনি যেই খাবারগুলো খেতে ইচ্ছুক সেগুলোতে ক্লিক করে কনফার্ম করবেন। কনফার্ম করার পরেই আপনার টাকাটা চলে আসবে এবং টাকার সাথে আসবে আপনার খাবারের টোকেন, যেটি আপনি কাউন্টারে শো করলে তারা আপনার খাবার প্রিপেয়ার করবে এবং প্রিপেয়ার করার পরে আপনার টোকেন নাম্বার ধরে ডাকবে, তখন আপনি গিয়ে আপনার খাবার নিয়ে আসবেন। এই তো এরপর আমরা আমাদের টোকেনটা কাউন্টারে শো করে এখন বসে আছি খাবারের জন্য। যখন রেডি হবে তারা আমাদেরকে ডাকবে। এই যে আমাদের ডাক পড়ে গিয়েছে এবং আমরা খাবারও নিয়ে এসেছি and it was really delicious. তারপর দেখলাম তারা একটি নতুন ফ্লেভারের আইসক্রিম লঞ্চ করেছে, তো ফ্লেভারটাও ডিফারেন্ট লাগলো, ভাবলাম একটু ট্রাই করে দেখি। And the flavour was really different. আমি জানি না এটাকে কিভাবে আসলে এক্সপ্লেন করা যাবে, কিন্তু ভালো লেগেছে। তারপর আইসক্রিমটা নিয়েই আমরা আবার জার্নিটা শুরু করলাম। এই যে এখন আইসক্রিম খাচ্ছি আর এমন সুন্দর ভিউ দেখছি। এরপর এই ভিউ দেখতে দেখতেই হঠাৎ করে চলে আসলো বৃষ্টি। এত বৃষ্টি সেটা বলে বোঝানো যাবে না। দেন আমাদের শহরটায় পৌঁছাতে পৌঁছাতে এমন টকটকা রোদ। জাপানের ওয়েদারের মতো আনপ্রেডিক্টেবল জিনিস আমার মনে হয় না আর কিছু আছে। এই তো এতটুকুই ছিল আজকের আমার ভিডিও। Tata, bye bye.